আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ফেসবুক বা ইউটিউব লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, একটি খাট ডেলিভারি যাচ্ছে ঢাকা লালবাগে, আরেকটি ডেলি ড্রেসিং টেবিল ডেলিভারি যাচ্ছে ঢাকা নারায়ণগঞ্জে, ইভেন আরেকটি আলমারি ডেলিভারি ডেলিভারি যাচ্ছে ঢাকা আশুলিয়া গাজীপুরে। ফাইনালি তিনটা বেডরুম সেট আজকে আমরা ডেলিভারি দিচ্ছি। যারা আমাদের ফেসবুক লাইভটি দেখেন কন্টিনিউ অপু ফার্নিচারের, প্লিজ ধৈর্য ধরে দুই মিনিটের ভিডিওটি দেখেন। আপনি যদি Furniture লাভার হন এই ভিডিওটি আপনার জন্য অনেকটাই হেল্পফুল হতে যাচ্ছে। এই ড্রেসিং টেবিলটির পাশ হচ্ছে সাড়ে চার ফিট বাই সাড়ে সাত ফিট, সাতটা চিটা অংশ গুণ কাঠের ভিতরে। এই ড্রেসিং টেবিলটির প্রাইস মাত্র পঁচাশি হাজার টাকা। বিস্তারিত ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখবেন। খুবই সুন্দর স্মার্ট লুকের স্মার্ট ডিজাইনের ন্যাচারাল গাছে গাছ কালার, কাছে কাঠ colour, Italian waterproof lacquer polish, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের ভিতরে করা। এই খাটটির প্রাইস মাত্র পঁচাত্তর হাজার টাকা, একেবারে রিজনেবল প্রাইস। আপনি এত কমে এত রিজনেবল প্রাইসে হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের বাংলাদেশে কোথাও পাবেন না এত রিজনেবল প্রাইসে। এটার উপরে যে পাশিটা, মানে খাটের পিছনের পাট, এটা সম্পূর্ণ সাড়ে ছয় ইঞ্চি কাঠের থেকে খোদাই করে ডিজাইনটা করা হয়েছে। ফিনিশিং স্ট্রাকচার, আমার হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ কাটবে, এত লাক্সারিয়াস প্রোডাক্ট। এটা সম্পূর্ণ নিচের জমিন থেকে উপর পর্যন্ত এক কথায় সলিড কাঠের উপরে খোদাই করে এটা ডিজাইনটা করা হয়েছে। খুবই সুন্দর আরেকটি আলমারি আপনাদেরকে দেখাবো। এই আলমারিটির পাশ হচ্ছে ছয় ফিট, উচ্চতা হচ্ছে সাড়ে সাত ফিট। ফিনিশিং দেখেন মনে হচ্ছে প্লাস্টিক, কিন্তু এটা কাঠের উপরে ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশটা করা হয়েছে। এই আলমারির প্রাইসটি অনলি পঁচানব্বই হাজার টাকা, একেবারে রিজনেবল প্রাইসে আপনারা কোথাও পাবেন না পঁচানব্বই হাজার টাকা। এটা ফিনিশিং দেখেন, আমার হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ করতেছে। এটা পিছনে কিন্তু কাঠ ব্যবহার করা, কোনো প্রকার ফ্লাইবোর্ড আমরা কোনো পণ্যই ব্যবহার করি না। Opu Furniture যেহেতু নিজস্ব একটি ফ্যাক্টরি, আমরা সারা বাংলাদেশে রিজনেবল প্রাইসে এই ধরনের ফার্নিচারগুলো সেল করে থাকি। আপনারা আসুন, নিজের চোখে দেখুন, পাইকারি দামে আপনারা কেনার সুবর্ণ সুযোগ রয়েছে। এই আলমারিটির একটা বৈশিষ্ট্য সৌন্দর্য রয়েছে। এখানে যে ডিজাইনটা, এটা হচ্ছে সম্পূর্ণ থ্রি ডি ডিজাইন, গোল্ডেনটা সম্পূর্ণ ভিক্টোরিয়া শেফটের ভিতরে করা। চিটাগং সেগুন কাঠ চিনার উপায় হচ্ছে কাঠের ভিতরে যে কালো কালো ফাইবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একমাত্র চিটাগং সেগুন কাঠ চিনার উপায়। এই আলমারিটি খুবই স্মার্ট লুকে আমরা তৈরি করেছি। নিচের পায়া তো খুবই সুন্দর design, best quality, finishing structure, কাজের কোয়ালিটি খুবই সুন্দরভাবে স্বর্ণলতা ফুটিয়ে তুলেছি। তিন কোনা তিনটা স্বর্ণলতা ডিজাইন দিয়েছি, বেস্ট কোয়ালিটি। এটার ভিতরে যেই ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা পিছনে কিন্তু কাঠ। ফ্লাইবোর্ডটা দিলে কিছুদিন পরে নষ্ট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। ভিতরে আমরা কাঠ দিয়েছি, ফিঙ্গারপ্রিন্ট জয়েন দেওয়া কাঠ। যারা Furniture রিলেটেড, যারা Furniture তৈরি করেছেন কাঠ দিয়ে কোয়ালিটিভাবে, স্ট্রাকচারভাবে, তারা আমার ভিডিওর ভাষা বুঝতে পারবেন। প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা অনেক জায়গা থেকে Furniture কিনে প্রতারিত হয়েছেন। এটা বাংলাদেশে যদি দশটা Furniture ফ্যাক্টরি থাকে, তার ভিতরে Opu Furniture একটা। দীর্ঘ চোদ্দ বছরের পথ চলা আপনাদের সাথে। এটা অপু ফার্নিচারের চার নাম্বার ব্রাঞ্চ। সরাসরি আপনারা Ashulia Charabag bus stand, Birulia road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরিতে নিজের চোখে এসে দেখে শুনে পাইকারি দামে যেই কোনো ডিজাইনের Furniture আপনারা আমাদের ফ্যাক্টরিতে কিনতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে এই ড্রেসিং টেবিলটি কেন পঁচাশি হাজার টাকা সে বিষয়টা আজকে একটু দেখাবো। এখানে একটা বিষয় দেখেন, এটা সম্পূর্ণ ভিক্টোরিয়া শেফট, এক কথায় এ গ্রেড, কাঠের কোয়ালিটি, গুণগত মান, স্ট্রাকচার, ফিনিশিং। আপনি হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ কাটবেন। শ্যাম্পিং কালার, বাংলাদেশ সবচেয়ে দামি রং, ইতালি লেকার পলিশ, যেটা ইতালি থেকে আসে। এটা সাড়ে চার ফিট বাই সাড়ে সাত ফিট, আড়াই ইঞ্চি হচ্ছে উপরের ফ্রেমটা। ফিনিশিং দেখেন, এত ফিনিশিং আপনি বাংলাদেশে কোথাও পাবেন না, একমাত্র ফ্যাক্টরি ছাড়া। আলহামদুলিল্লাহ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আপনারা আসুন, Ashulia Charabag bus stand, Birulia road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরিতে দেখে শুনে পাইকারি দামে আপনি কেনাকাটা করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ অনেক লম্বা হলো ভিডিওটি, ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Opu Furniture-এর পক্ষ থেকে আমি আলফারদিন ইব্রাহিম আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ Opu Furniture দীর্ঘ চোদ্দ বছরের পথ চলা আপনার সাথে, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত জনপ্রিয়তা শীর্ষে এখন Opu Furniture. আলহামদুলিল্লাহ যতদিন সৎ থাকবো ততদিনই বিজনেস করব, যতদিন সৎ থাকবো না তখন আর বিজনেস করব না, অন্য কিছু করব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।